এবার ফাইনালে যাওয়ার মিশনে মাঠে নামছে সেলেসাওরা, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে আছে শক্তিশালী পর্তুগাল। নিজের শিষ্যদের নিয়ে এই ম্যাচে সেরা একাদশই নামাতে চাইবেন ব্রাজিল কোচ ডুডো পাত্তেসি। সেখানে কেমন হবে ব্রাজিলের একাদশ, কারা থাকবেন দলে, তা নিয়ে থাকছে প্রতিবেদন। টানা 6 ম্যাচ অপরাজিত, 2 ম্যাচে জয় টাই ব্রেকে, এক ম্যাচে জয় শেষ মুহূর্তে। অনূর্ধ্ব 17 বিশ্বকাপে ব্রাজিলের প্রাপ্তির খাতা অনেকটাই ভর্তি। এর সাথে সমর্থকদের আকর্ষণও টেনেছে তারা পারফরমেন্স দিয়ে। তবে এখনও যে দায়িত্ব বাকি আছে তাদের। এবার যে ফাইনালে যাওয়ার লড়াইয়ে মাঠে নামবে সেলেসাও কিশোররা, আর সেখানে সেরা একাদশ নিয়েই মাঠে নামতে চাইবে তারা। গোলরক্ষক হিসেবে থাকবেন জোয়াও পেদ্রো। ভক্তদের কাছে এই নামটি হয়ে গেছে পরিচিত। 1v1 বা পেনাল্টি ব্রাজিলের নায়ক বারবার হয়েছেন পেদ্রো। এমনকি তার জাতীয় দলের সুযোগের ডাকও এসেছে অনেকের থেকে। সেন্টার ব্যাকে আছেন গ্রেমিওর অনূর্ধ্ব 20 দলে খেলা গুয়েদেস। এখনো পর্যন্ত আসরে ভালোই খেলেছেন এই সেন্টার ব্যাক। তার সাথে ভিক্টর হুগো ছিলেন একাদশে, তবে লাল কার্ড হজমের পর আর সুযোগ পাননি তিনি। সেই জায়গায় নিজের স্থান দখল করেন লুকাস রোমান গোমেজ। পালমেইরাসের এই সেন্টার ব্যাকের ওপর ভরসা করছে ব্রাজিলের যুব দল। দুই ফুলব্যাক হিসেবে থাকবেন ক্যান্ডিডো ও রায়ান। আসরে 3 গোল অ্যাসিস্ট ক্যান্ডিডো খেলেন সাও পাওলোর যুব দলে। অপরদিকে রায়ান খেলেন ফ্লুমিনেন্সের দলে। 17 বছর বয়সী রায়ানের আসরে আছে এক অ্যাসিস্ট। 4-2-3-1 ফরমেশনে মাঝ মাঠে নিয়মিত টিয়াগুইনহো ও জে লুকাস। স্পোর্ট রেসিফের মূল দলে খেলে থাকেন জে লুকাস। আর এই আসরে কম্পোজার ও স্কিল দিয়ে নজর কেড়েছেন গ্র্যামিওর অনূর্ধ্ব 20 দলে খেলা টিয়াগুইনহো। আক্রমণ ভাগে গ্যাব্রিয়াল ম্যাক পাকেকাকে নিয়ে আলোচনা আছে, তবে একাদশে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আছেন ক্রুজেওর অনূর্ধ্ব 20 দলের ফিলিপে মরিয়াস। এবারের আসরে 2 গোল তার। লেফটে থাকা কাইকি আয়ারটন করেন এক অ্যাসিস্ট। ডান দিকে ভালো করছেন রুয়ান পাবলো। সর্বশেষ ম্যাচেও এক অ্যাসিস্ট পেয়েছেন। আসরে মোট 3 গোল অ্যাসিস্ট তার। তবে আক্রমণ ভাগের নেতৃত্বে ব্রাজিলের হালান্ড খ্যাত ডেলার। সর্বশেষ ম্যাচে জোড়া গোল করা ডেল আসরে করেছেন 5 গোল। আরও একবার তার দিকেই চেয়ে থাকবে দল। সব মিলিয়ে পর্তুগালের বিপক্ষে এটাই হতে পারে ব্রাজিলের সম্ভাব্য সেরা একাদশ। এবার দেখা যাক 24 তারিখ রাত 10টার ম্যাচে ব্রাজিল হারাতে পারে কিনা পর্তুগিজদের।